আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্কুশভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এই কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দেয় আমার মৌলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি আমলদারে তোমার অন্তর যখন ব্যতীত হয়ে যায় উপশম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মালিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে দোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিকই না বারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহানাল্লাহ একবার তাকাও তোমার মনকে চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবহানাল্লাহ বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছো আমার আদে অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবাহান আল্লাহ বান্দারে তুমি যখন ব্যতীত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে মার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লাহ আমানা আমি রব্বর সাথেই আছি বলেন সুবাহান আল্লাহ তুই বান্দা আমাকে ডাকতে দেরি আল্লাহ আযকুরুকুম সারা দিতে আমার দেরি হবে না সুবহান আল্লাহ বান্দা তুই আমাকে শরণ করতে দেরি আযকুরুকুম তোকে শরণ করতে আমার দেরি হবে না

তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কর আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো ফাজকুরুনি তুই পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে স্মরণ কর ফাজকুরুকুম শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাজকুরুনি বয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজকুরুকুম বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব হো আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যায় যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবার দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হলো পরকালের চুক দিয়ে তাকালে দেখবেন প্রত্যেকটা জায়গায় নিয়ামত আর নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণ আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয় হতে শুরু করেছেন ওই দনওয়ালা বেশিরভাগ পরিবারের সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না দনওয়ালার বেশিরভাগ পরিবার আমি সবার কথা বলছি না বারবার বলছি কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না সম্পর্কে ঠিক থাকে না সে তুলনায় তো আপনার পরিবার অনেক ভালো আছে হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তোলেন নাই ইজ্জত তো নিলামে তোলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ে তো আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়ে বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সোবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ তালা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় দেয় হলে সাথে বলি না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে

এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গাগর আর একটু জোরে বলেন না দশ কোটি টাকা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাই দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ের রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহাব্বত আর যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপ এ মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজার বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা ও বাবা একটা একটা কলম দাও না ও একটা জুতা কিনে দাও না ও বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্ত আপনি শুনেন আব্বু ডাক্ত শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী জিন্দেগির মধ্যেও সেজন্য মনে রাখবেন গরিবীটাও পরীক্ষা বড় লুকিটাও পরীক্ষা বুঝার জন্য বড়া দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবীর সুলের আল্লাহর ওলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবী জিন্দিটিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দি আমার হিসাব লম্বা হয়ে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই আল্লাহরা যাই বলবো আল্লাহ দাও নাই কিছু পরীক্ষা দিব কি

এত কিছু থাকার পর নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কি নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উম্মতটা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাহিক কতটুক দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন সুবাহ আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষুব রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তফা শুধু আল্লাহ দরবারে বিক্ষুব আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছে অনবী সাবি ব্যবহার করেন না নবী আপনি ব্যবহার করবেন না ওই করবো তো অনবী কখন করবেন ওই হাসরের ময়দানে হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে সিজ দে গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নিই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার উম্মতকে জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দুয়ার ব্যবস্থা করেছ অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মদকে জাহান্নামি জাহান নামি থেকে জান্নাতে বানানোর জন্য সুবাহান আল্লাহ আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কুটি বছর ওয়াইস করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন আর একটু জোর বলেন না কোরআনের মজাটাই ভিন্ন দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর করো ওয়াইস সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা দিবে আল্লাহ বলেছেন ইন্না ইন্না কাল কাউসার। তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে ওলামায় জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তাফসীরের মাধ্যমে কে তসিহের মাধ্যমে কে ওয়াইজের মাধ্যমে কে বক্তব্যের মাধ্যমে কে ক্লাসের মাধ্যমে শত বছর পার হওয়ার পর আজকের ওলামায়ে কে জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্না তাইনাকাল কাউসারের কামা হক্কুহু মুকাম্মেল তাফসীর কি শেষ হয়েছে হুজুর বলবে এখনো শেষ হয় নাই কিয়ামত পর্যন্ত শেষই হবে না বলেন সুবহান এটা হচ্ছে কোরআনের বড় সৌন্দর্যতা এ দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তাহলে আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছোস বল এবার চোখে দিয়েছেন কে তো দেখতে পারাটা আল্লাহ রহমত আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে আল্লাহর নিয়ামত করতে তাহলে নিয়ামতার নিয়ম এভরিথিং আল্লাহর নিয়ামত সুক্রিয়া করতে হবে তালে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকবো চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ দুঃখে তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলার থাকে সংসার করবে কখন বুঝতে পারে না মনে কথা সে ব্যবসা করবে কখন সে চাকরি করবে কখন সে কাস্টমারের সাথে যে কথা বলবে কথা বলবে কখন কারণ আল্লাহ পাক বলেছেন ফাসকুরুলি আমার শুকরিয়া করতে থাকো ইসলাম কত চমৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া যদি আলাদা আলাদা ভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চলানো হবে কিছু করা যাবে না তো নবী রহমতুল্লিল আলমিন বলছেন আল্লাহ চব্বিশ ঘন্টা যদি আমার উম্মত সুক্রিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার সুক্রিয়া না করলে তো হাসরের ময়দানে তুমি ধরবা আল্লাহ একটু দয়া করো না কোনো একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মতকে বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার সুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা তাকে পড়তে বলবেন সে একটা শব্দ পড়বে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের সুক্রিয়া আদায় করা হয়ে যাবে আল্লাহ শব্দটা কি আল্লাহ বলেন আপনার কে বলবেন তারা যেন আলহামদুলিল্লাহ বলে এবার সবাই মিলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড লাগছে জুড়ে বলেন না অর্থটা কি সম অস্ত প্রশংসা তোমার আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ যা দিয়েছ সব নিয়ামতের প্রশংসা তোমার এই আলহামদুলিল্লাহর ভিতর চোখ আছে না নাই আমি বলতে যাব আপনি একটু জোরে জোর বলেন চোখের দেখা আছে না নাই কানে শুনা আছে না নাই মুখের বলা আছে না নাই জিব্বার স্বাদ আছে না নাই পেটের ক্ষুদ আছে না নাই ক্ষুদা নিবারণ আছে না নাই হাটাটা আছে বসাটা আছে শোয়াটা আছে ব্যবসা আছে চাকরি আছে সন্তান আছে স্ত্রী আছে পুত্র আছে মা আছে বাবা আছে সমস্ত নিয়ামত সেটার ভিতরে বলেছেন এক সেকেন্ড আলহামদুলিল্লাহ আপনার আমল লেখা হচ্ছে হাজার হাজার কোটি গুণ সবাব ইসলাম এত চমৎকার তো অন্য সময় তো তেমন আসলে সেক্টরটা তো আমরা আদায় করতে পারি না অন্তত আসেন আজকের এই মাহফিল থেকে একবার আল্লাহকে খুশি করার জন্য সুক্রিয়া করবো আমরা সবাই যে আমাদের কোন আফসোস একটু মন থেকে বলতে হবে হ্যাঁ আমাদের কোন আফসোস জীবন নিয়ে আমাদের কোনো দুঃখ আল্লাহ তুমি যা দিয়েছ যা দাও নাই সর্বাবস্থায় আজকের এই মাহফিল থেকে তোমার উপর কোনো রাগ অভিযোগ কিচ্ছু নাই আমরা খুশি মনে সবাই বলছি আল্লাহ তোমার প্রশংসায় আওয়াজ দিয়ে বলুন কি বলবো আর একটু জোরে বলেন একটু আওয়াজটা এখান থেকে যেটা দিচ্ছেন সেটা একটু কষ্ট করে এখান থেকে দেওয়ার চেষ্টা করেন আরেকবার বলেন আর একটু মহাব্বতের আওয়াজে আল্লাহ আমাদের কোনো দুঃখ আমাদের কোনো আফসোস আমাদের কোনো চাওয়া আমাদের কোনো পাওয়া তুমি যেভাবে রেখে খুশি আমরা সেভাবে থেকে খুশি আল্লাহ তুমি যা দিয়েছ তা আমাদের পাওয়ার বেশি দিয়েছো তোমার দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ সৃষ্টির জগতে আল্লাহর প্রিয় বান্দার ভিতরে সবচাইতে প্রিয় হচ্ছে মানুষ মানুষের মধ্যে প্রিয় হচ্ছে মমিন মমিনের মধ্যে প্রিয় হচ্ছে নামাজি নামাজের চাইতে প্রিয় হচ্ছে যে যারা তাকুয়াবান নামাজে ওনাদের চাইতে প্রিয় হচ্ছেন আল্লাহর কাছে হচ্ছে আল্লাহর বলিরা আল্লাহর বলিদের কাছে আল্লাহর কাছে যিনি প্রিয় তিনি হচ্ছেন নবীরা এই আপনার তবে তাবিরা তবে তাবির চাইতে প্রিয় হচ্ছে তাবিরা তাবির চাইতে প্রিয় হচ্ছে সাহাবিরা সাহাবির চাইতে প্রিয় হচ্ছে নবীরা নবীর চাইতে প্রিয় হচ্ছে রসুলরা রসুলের চাইতে যিনি আল্লাহর কাছে একক প্রিয় তিনি নবী রহমাতুল্লিল

মৌসানবি তোমার প্রিয় আমি তোমার বেশি প্রিয় তো মৌসানবিকে মূর যদি তুমি টাইমে টাইমে মান্না সালোয়া দাও আমি কি কোনো অংশে কম নিই আল্লাহ আমি কিচ্ছু করব না টাইমে টাইমে যেন খাবার তোমার দয়া এখানে চলে আসে ই মানে আওয়াজ দিয়ে বলেন আসতো নাকি আসতো না কিন্তু সেই নবী যে নবীকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন ইন্না তয়না কাল কাউসার নিয়ামত দান করেছেন যে নবীকে আল্লাহ তালা ইন্নার সাল্লা কা শাহিদা শিরা দান করেছেন যেই নবীকে আল্লাহ তালা রহমাতুল্লিল আলমিন বানিয়েছেন সেই নবী ঘরে খাবার নাই